Facebook প্রোফাইলে যদি মনিটাইজেশন আসে তো আপনি সেটা কিভাবে বুঝবেন? দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু আপনার Facebook থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আমরা অনেকে দেখেছি যারা কন্টেন্ট মনিটাইজেশন এসে গেছে কিন্তু তারা জানে না, সেই কারণে তারা ইনকাম করতে পারে না। তো আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব যে কোন কোন জায়গায় গেলে আপনি মনিটাইজেশন আপনি দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেরি না করে শুরু করি। তো আপনার প্রোফাইলে মনিটাইজেশন এসেছে কিনা সেটার জন্য আপনার Facebook অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি Professional Dashboard অন করবেন। অবশ্যই আপনার প্রোফাইলে Professional Dashboard অন করা থাকতে হবে অথবা প্রফেশনাল মোড অন করা থাকতে হবে। তো বন্ধুরা, আমি একটু নিচে গেলে দেখতে পাবো এখানে মনিটাইজেশন অপশন দেখতে পারবো। এখানে যদি আমি সিওলে ক্লিক করি তাহলে এখানে আমি দেখতে পারবো কোন কোন মনিটাইজেশন টুলস রয়েছে। তো এখানে আমি কন্টেন্ট মনিটাইজেশন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমার এই প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আমি ফটো থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে এবং রিলস থেকে অ্যান্ড লং ভিডিও থেকে আমি ইনকাম করতে পারছি। আর যদি আপনার এখানে নিচে not yet available থেকে ইনভাইট অনলি কন্টেন্ট মনিটাইজেশন লেখা থাকে তাহলে আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি। তো বন্ধুরা, এখানে যে স্টার লেখাটি থাকবে, স্টার লেখাতে আপনি বেশি ভালো পরিমাণে ইনকাম করা যায় না, কিন্তু আপনি স্টার সেট আপ করে রাখতে পারেন। ভালো পরিমাণে ইনকাম করার জন্য আমাদের কন্টেন্ট মনিটাইজেশন খুবই দরকার। এরপরে আমাদেরকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলে আপনি ক্লিক করতে হবে। যে এসে পড়েছে যে আমার এই প্রোফাইলে দেখতে পাচ্ছি আমার কি ইস্যু রয়েছে, কিন্তু এই ইস্যুর কারণে আমি কোনো কন্টেন্ট মনিটাইজেশন অথবা মনিটাইজেশনে কোনো প্রবলেম হচ্ছে না। তো আমি এখানে মনিটাইজেশনে যদি ক্লিক করি, ক্লিক করলে দেখতে পারবো your profile is active earning money. তো বন্ধুরা, এ থেকে আমরা বোঝা যাচ্ছে আমার প্রোফাইল এখনও আর্নিং করছে, মানে মনিটাইজেশন মাধ্যমে ইনকাম করছে। এই লেখাটা যদি আপনার প্রোফাইলে লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন আপনাদের আইডিতে ইনকাম হচ্ছে। যদি এটা লেখা না থাকে তাহলে বুঝবেন আপনাদের প্রোফাইলে আর্নিং করছে না। তো এতে এর নিচে আপনি দেখতে পাবেন প্রোফাইল স্ট্যাটাস দেখতে পারবেন। প্রোফাইল স্ট্যাটাস দেখতে গেলে এখানে আপনি বিভিন্ন টুলস দেখতে পারবেন। দেখতে পারবেন এখানে রিকমেন্ডেশন, মনিটাইজেশন, অ্যাক্টিভ এবং মার্কেট প্লেস। তো বন্ধুরা, এখানে রিকমেন্ডেশন বলতে হচ্ছে আপনার ভিডিওটি মানুষের কাছে পৌঁছে যাবে, Facebook আপনাকে দেখাবে। তো বন্ধুরা, আপনার ভিডিও ভাইরাল করার জন্য এটা অনেক হেল্প করে। তো আপনার প্রোফাইলে যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ না থাকে তাহলে আপনারা ইনকাম করতে পারবেন না, কারণ আপনাদের রিকমেন্ডেশন থাকলে আপনার নতুন ভিডিওগুলো আছে যে মানুষের কাছে পৌঁছে যাবে, যা ভিডিও দেখবে আপনার মানুষরা, এর মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারাও প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে যে জিনিসগুলো আমরা দেখিয়ে দিলাম, এই জিনিসগুলো জানতে পারবেন যে আপনার প্রোফাইলে আর্নিং হচ্ছে কিনা অথবা আপনার মনিটাইজেশন পাবেন কিনা। তো বন্ধুরা, আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভিডিও আপনাদেরকে দিতে পারি। সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।